এই গাইস আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? এই গাইস তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবা তারাই শুধুমাত্র পেয়ে যাবা ফ্রিতে ডায়মন্ড। তো বলো ভাই ব্রাদার, তোমাদের কি অবস্থা? তোমরা সবাই ভালো আছো তো? হ্যালো গাইস আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবা তারা শুধুমাত্র পেয়ে যাবা দুই হাজার ডায়মন্ড। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবা তারা পেয়ে যাবা দুই হাজার ডায়মন্ড। হ্যালো গাইস, যারা লাইভ স্ট্রিমে এখনো জয়েন্ট হও না, এখনো জয়েন্ট হয়ে নাও। আমি ডায়মন্ড গিভে করি, এখনো জয়েন্ট হয়ে নাও। গাইস তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, গাইস তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবা তারা শুধুমাত্র পেয়ে যাবা দুই হাজার ডায়মন্ড একদম ফ্রিতে, একদম ফ্রিতে পেয়ে যাবা দুই হাজার ডায়মন্ড। তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবা গাইস, তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবা তারা পেয়ে যাবা দুই হাজার ডায়মন্ড একদম সম্পূর্ণ ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবা দুই হাজার ডায়মন্ড। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবা তারা পেয়ে যাবা দুই হাজার ডায়মন্ড একদম ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবা দুই হাজার ডায়মন্ড।
তো গাইস আমরা এই ভাইয়ের আইডিতে আমরা এই ভাইয়ের আইডিতে দেওয়া দিব দুই হাজার ডায়মন্ড। আমরা এই ভাইয়ের আইডিতে দেওয়া দিব দুই হাজার ডায়মন্ড। তো ভাই এই ভাইয়ের আইডিতে আমরা দেওয়া দিব দুই হাজার ডায়মন্ড। তো ভাই তোমার আইডিতে তোমার আইডিতে দুই হাজার ডায়মন্ড চলে গেছে, তোমার আইডিতে দুই হাজার ডায়মন্ড টপ আপ হয়ে গেছে, তোমার আইডিতে দুই হাজার ডায়মন্ড চলে গেছে। ভাই আমি আরও একটা ইউআইডি নেবো, ডায়মন্ড দেওয়ার জন্য আরও একটা ইউআইডি নেবো। তো তোমরা সবাই ইউআইডি লেখো, সবাই ইউআইডি কমেন্ট করো, সবাই ইউআইডি কমেন্ট করো। আমি আরও একটা ইউআইডি নেব, ডায়মন্ড দেওয়ার জন্য আরও একটা ইউআইডি নেব। তো সবাই ইউআইডি কমেন্ট করো। তো ভাই আরও একটা ভাইকে আমরা দিয়ে দিব দুই হাজার ডায়মন্ড। তো ভাই তোমার আইডিতে তোমার আইডিতে চলে গেছে দুই হাজার ডায়মন্ড। তুমি গেমে ঢুইকা দেখো, তুমি গেমে ঢুইকা দেখো তোমার আইডিতে দুই হাজার ডায়মন্ড চলে গেছে। তুমি গেমে ঢুইকা দেখো তোমার আইডিতে দুই হাজার ডায়মন্ড চলে গেছে। তো আমি আরও একটা ইউআইডি নেবো ডায়মন্ড দেওয়ার জন্য, দুই হাজার ডায়মন্ড দেওয়ার জন্য আরও একটা ইউআইডি নেব। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই এখনই সাবস্ক্রাইব করে নাও প্লিজ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে নাও প্লিজ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে নাও। তো আমি আরও একটা ইউআইডি নেবো ডায়মন্ড দেওয়ার জন্য। তো ডায়মন্ড দেওয়ার জন্য আরও একটা ইউআইডি নেবো। যারা এখনও ইউআইডি দাও না ইউআইডি দাও, ইউআইডি দিলে পেয়ে যাবা ফ্রিতে দুই হাজার ডায়মন্ড। ইউআইডি দিলে পেয়ে যাবা দুই হাজার ডায়মন্ড। তো ভাই এই ভাইয়ের আইডিতে এই ভাইয়ের আইডিতে আমরা দেওয়া দিব দুই হাজার ডায়মন্ড। তো ভাই তোমার আইডিতে তোমার আইডিতে চলে গেছে এখন দুই হাজার ডায়মন্ড। তোমার আইডিতে চলে গেছে এখন দুই হাজার ডায়মন্ড। তো গাইস যারা ফ্রিতে ডায়মন্ড পেতে চাও, তো ভাই এখনও যায় নাই। তো ভাই তোমার আইডিতে এইমাত্র দুই হাজার ডায়মন্ড চলে গেছে, তোমার আইডিতে এইমাত্র দুই হাজার ডায়মন্ড চলে গেছে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবা তারাই শুধুমাত্র পেয়ে যাবা দুই হাজার ডায়মন্ড। তো ভাই আমি আরও একটা ইউআইডি দেবো, আমি আরও একটা ইউআইডি নেবো ডায়মন্ড দেওয়ার জন্য, ডায়মন্ড দেওয়ার জন্য আরও একটা ইউআইডি নেবো। তো ভাই তোমাদের কোন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে তোমাদের আমি এটা বলি। যারা এখনও
তো যারা এখনো
তোমাদের কী করতে হবে? তোমাদের সর্বপ্রথম আমার চ্যানেলের ভিতরে আসতে হবে। তোমাদের সর্বপ্রথম আমার চ্যানেলের ভিতরে আসতে হবে। ভিতরে এসে সবার নিচে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করার দরকার নাই, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তোমাদের সবাইকে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ফায়ার উইথ নাসিম চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো। এখানে এখন থেকে আমি লাইভ করব, এখন থেকে এখানে আমি প্রত্যেক দিন লাইভ করব। এইখানে প্রত্যেক দিন আমি ডায়মন্ড দিয়ে থাকি। আমার এই চ্যানেলের চেয়ে আমার সেকেন্ড চ্যানেলে আমি বেশি ডায়মন্ড দিয়ে থাকি। তো আমার সেকেন্ড চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দাও। আশা করি বুঝাইতে পারছি। যারা সেকেন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করবা তারাই শুধুমাত্র পেয়ে যাবা দুই হাজার ডায়মন্ড। তো ভাই আমার সেকেন্ড চ্যানেলে
আমার সেকেন্ড চ্যানেলে
আমার সেকেন্ড চ্যানেল চ্যানেলটা সবাই মিলে সাবস্ক্রাইব করে দাও। তো আমি আরও একটা ইউআইডি নেবো তোমাদের তোমাদের ডায়মন্ড দেওয়ার জন্য ইউআইডি নিতেছি আমি ভাই। তোমাদের আমার সেকেন্ড চ্যানেলে আমি তোমাদের জন্য এত কষ্ট করতেছি ভাই, এত টাকা খরচ করছি ভাই।
আমার সেকেন্ড চ্যানেলে
Seven eight one one five seven eight one five seven eight one five four seven nine five four seven nine five four seven nine five two seven two seven two seven two seven. তো ভাই এই ইউআইডিতে এই ইউআইডিতে আমরা দেওয়া দিব দুই হাজার ডায়মন্ড। তো ভাই এই ইউআইডিতে আমরা দেওয়া দিব দুই হাজার ডায়মন্ড। তো ভাই তোমার আইডিতে তোমার আইডিতে দুই হাজার ডায়মন্ড চলে গেছে, তোমার আইডিতে দুই হাজার ডায়মন্ড চলে গেছে। ভাই আমি আরও একটা ইউআইডি নেবো ডায়মন্ড দেওয়ার জন্য। তোমাদের ইউআইডি আমি আরও একটা দিব, ইউআইডি ইউআইডি নেবো, তোমাদের ইউআইডি আরও একটা নেবো ডায়মন্ড দেওয়ার জন্য আরও একটা ইউআইডি নেবো। তো ইউআইডি নেওয়ার আগে যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হবা, আমার সেকেন্ড চ্যানেলে আমি যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হবা, যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হবা তারাই পেয়ে যাবা দুই হাজার ডায়মন্ড।
আমার সেকেন্ড চ্যানেলে
তো সর্বপ্রথম তোমাদের কি করতে হবে, আমার চ্যানেলের ভিতরে আসতে হবে। আমার চ্যানেলের ভিতরে এসে পোস্টে পোস্টে যেতে হবে। পোস্টে গিয়ে এই লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হতে হবে। এই লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হতে হবে। আর তারপরে হোমে এসে সবার নিচে যাওয়া, সবার নিচে গিয়ে সবার নিচে গিয়ে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আমাদের সেকেন্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তোমাদের এই সেকেন্ড চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করবা তারাই পেয়ে যাবা দুই হাজার ডায়মন্ড। তো ভাই আমার সেকেন্ড চ্যানেলটি সবাই মিলে একটু সাবস্ক্রাইব করে দাও প্লিজ ভাই, সেকেন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সেকেন্ড চ্যানেলটা যারা সেকেন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করবা তারাই শুধুমাত্র পেয়ে যাবা দুই হাজার ডায়মন্ড।
আমার মেন আইডি সাবস্ক্রাইব করতে হবে না তোমাদের, মিলে একটু সাবস্ক্রাইব করে দাও।
মিলে একটু সাবস্ক্রাইব করে দাও।
যারা এখনো লাইক করো না এখনই লাইক করো, যারা লাইক করো নাই তারা লাইক করো প্লিজ। আমার মেন আইডি সাবস্ক্রাইব করতে হবে না তোমাদের, তোমাদের সাবস্ক্রাইব করতে হবে আমাদের সেকেন্ড আইডি। আমাদের এই আইডিটা সাবস্ক্রাইব করতে হবে, আমাদের এই আইডিটা সাবস্ক্রাইব করতে হবে তোমাদের।
ठीक है, जो करेगा।
ভাই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবা তারাই শুধুমাত্র পেয়ে যাবে দুই হাজার ডায়মন্ড। কোডেক্স গুলোতে এত ভিউ কেন ভাই? যারা এখনো লাইক করো না লাইক করো প্লিজ, তাড়াতাড়ি তাড়াতাড়ি লাইক করো। যারা এখনো লাইক করো নাই লাইক করো তাড়াতাড়ি। ভাই আমার এই আইডিতে সাবস্ক্রাইব করতে হবে না, আমাদের সেকেন্ড আইডি সাবস্ক্রাইব করতে হবে তোমাদের। আমার সেকেন্ড আইডি সাবস্ক্রাইব করতে হবে। আমাদের সেকেন্ড আইডি, আমাদের সেকেন্ড আইডি আছে আর সবার নিচে, সবার নিচে এই আইডিটা সাবস্ক্রাইব করতে হবে তোমাদের। আমার সেকেন্ড আইডি সাবস্ক্রাইব করতে হবে। তো যারা আমার সেকেন্ড আইডি সাবস্ক্রাইব করবা তারাই শুধুমাত্র পাবা ডায়মন্ড। সেকেন্ড আইডিতে, সেকেন্ড আইডিতে ফার্স্ট ভিডিওতে সবাই কমেন্ট করো। সবাই আমার টেলিগ্রাম চ্যানেলে যাও, সবাই আমার টেলিগ্রাম চ্যানেলে যাও, এখানে এই লিঙ্কে ক্লিক করো, সবাই আমার টেলিগ্রাম চ্যানেলে ঢুইকা পড়ো। এই লিঙ্কে ক্লিক করো, সবাই আমার টেলিগ্রাম চ্যানেলে ঢুইকা পড়ো। লিঙ্কে ক্লিক করো, সবাই আমার টেলিগ্রাম চ্যানেল।
ক্লিক করো সবাই আমার টেলিগ্রাম চ্যানেলে।
ভাই এই চ্যানেলটা তো আমার হ্যাক হয়ে গেছিলো বুঝছো, খুব কষ্ট করে আনছি। তো সবাই আমার সেকেন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ। যারা ডায়মন্ড পেতে চাও আর যারা আমাকে পছন্দ করো, যারা ডায়মন্ড পেতে চাও আর আমাকে পছন্দ করো তারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা আমার আমাকে যারা আমাকে পছন্দ করো এবং আমার আমার থেকে যারা ডায়মন্ড পেতে চাও তারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ। এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করবা ভাই তারাই পাবা ডায়মন্ড একদম ভাই। এই চ্যানেলটা ভাই প্লিজ সাবস্ক্রাইব করো না ভাই প্লিজ। আমার মেন আইডি সাবস্ক্রাইব করতে হবে না, আমার এই সেকেন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে তোমাদের। তোমরা প্লিজ সাবস্ক্রাইব করো আমার সেকেন্ড চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো, দশটা সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও প্লিজ। ভাই কান্দো কাঁদো কাঁদো মুখ হয়ে গেছে ভাই, এই চ্যানেলটা যখন তখন হ্যাক হয়ে যেতে পারে আমার এই চ্যানেলটা ভাই প্লিজ।
এই চ্যানেলটা ভাই প্লিজ।
ভাই আমার এই চ্যানেলটা যখন তখন হ্যাক হয়ে যেতে পারে, তো তোমরা আমার চ্যানেলের ভিতরে যাওয়া, আমার চ্যানেলের ভিতরে যাওয়া, তোমরা সবাই এখানে ক্লিক করে আমার চ্যানেলের ভিতরে যাওয়া, গিয়ে সবার নিচে যাবা, সবার নিচে এই হোমে গিয়ে সবার নিচে যাবা, সবার নিচে গিয়ে আমার সেকেন্ড চ্যানেলটা সবাই মিলে সাবস্ক্রাইব করে দিবা। আমার এই সেকেন্ড চ্যানেলটা সবাই মিলে একটু সাবস্ক্রাইব করে দাও ভাই প্লিজ। ভাই কাঁদছি আমি ভাই, কান্দা করছি ভাই আমি। আমার এই আইডিটা খুব শখের আইডি ভাই, সবাই সাবস্ক্রাইব করে দাও প্লিজ ভাই। ভাই যারা সাবস্ক্রাইব করো ভাই সত্যি ভাই তাদেরকে ডায়মন্ড দিব ভাই। ভাই আরেকবার সাবস্ক্রাইব করে দাও ভাই প্লিজ ভাই, সাবস্ক্রাইব করো ভাই। এই চ্যানেল আমি একটু পরে লাইভ আসবো ভাই, এই চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও ভাই, এই চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও ভাই প্লিজ প্লিজ ভাই, এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও ভাই প্লিজ। তোমাদের কাছে ভাই ভিক্ষা চাইতাছি ভাই, তোমাদের কাছে আমি ভিক্ষা চাইতাছি, চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব, তোমাদের কাছে আমি ভিক্ষা চাইতাছি, আমার ওই সেকেন্ড চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আমার এই চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও ভাই, তোমাদের কাছে আমি ভিক্ষা চাইতাছি ভাই, ভাই প্লিজ ভাই।
ভাই, এই চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব
ভাই অনেক শখের আইডি ভাই, অনেক কষ্ট করে তৈরি তৈরি করছি ভাই। আমি যে চ্যানেলে লাইভ করছি ভাই, আর তোমরা যে চ্যানেলে আমার লাইভ দেখতেছো ভাই, ওই চ্যানেলটা ভাই আমার কাছে অ্যাক্সেস নাই ভাই। এই যে লাইভ স্ট্রিম অ্যাপসটা আছে ওইটাতে অ্যাক্সেস ছিল, তো ওইটার থেকে আমি লাইভে আসছি ভাই। আমার এই সেকেন্ড চ্যানেলটা ভাই প্লিজ সাবস্ক্রাইব করে দাও ভাই প্লিজ ভাই। যারা আমাকে পছন্দ করো, যারা আমার লাইভ স্ট্রিম প্রতিনিয়ত দেখো, যারা আমার থেকে ডায়মন্ড নিতে চাও, তারাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো ভাই। আমি প্রতিনিয়ত ডায়মন্ড দেবো তোমাদের, তোমাদের আমি কথা দিলাম, আমি প্রতিনিয়ত তোমাদেরকে ডায়মন্ড দিব ভাই। তোমরা প্লিজ আমার এই সেকেন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সবাই একটু সাপোর্ট করো ভাই প্লিজ। ফায়ার উইথ নাসিম লিখে সবাই একটু ইউটিউবে সার্চ দাও, ফায়ার উইথ নাসিম লিখে সবাই একটু ইউটিউবে সার্চ দাও, দিয়ে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও ভাই প্লিজ ভাই। অনেক শখের আইডি ভাই, ভাই অনেক শখের আইডি ভাই, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও ভাই, একটু সাপোর্ট করো আমাকে। আমাকে যারা সাপোর্ট করবা ভাই তাদেরকে আমি মন থেকে সারা জীবনকার জন্য সাপোর্ট করে যাবো ভাই। ভাই যারা আমাকে সাপোর্ট করবা ভাই, যারা সাপোর্ট করবা তারা সাপোর্ট পেয়ে যাবা ভাই। যারা আমার সেকেন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করবা তাদেরকে আমি ডায়মন্ড দেওয়া দেবো ভাই। ভাই প্লিজ ভাই সাবস্ক্রাইব করো না ভাই প্লিজ, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও ভাই।
প্লিজ সাবস্ক্রাইব করে দাও ভাই।
তোমরা যেই যেই তোমরা যে তোমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে না ভাই, তোমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে না, তোমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে না, তোমাদের হোমে আসতে হবে, হোমে একটু হোমে আসতে হবে তোমাদের।